I need help! Ay, please help me, man. Please, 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 please help me.
বিশ্বের সবচেয়ে উন্নত স্বাস্থ্য ব্যবস্থার দাবি করা আমেরিকাতেও যে একজন রোগী তীব্র যন্ত্রণায় হাসপাতালে বসে সাহায্যের জন্য কাতরাতে পারেন, এই বাস্তবতা অনেকেরই অজানা। জর্জিয়ার একটি হাসপাতালের ছড়িয়ে পড়া এক ভিডিও এখন প্রশ্ন তুলছে, উন্নত দেশের স্বাস্থ্যসেবা কি আদৌ মানবিক?
Somebody help me, please, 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 please.
Tenta sentar um pouquinho, Diana.
Eu não consigo levantar. Please, somebody help me, please, please. Please, somebody help me, man, please, please.
Social মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জর্জিয়ার চেরোকি কাউন্টির নর্থ সাইড হসপিটালে জোন্স ব্রেনন নামের এক ব্যক্তি তীব্র ব্যথায় চিৎকার করছেন, অথচ আশপাশে থাকা হাসপাতালের কর্মীরা তাকে বিশেষ গুরুত্ব না দিয়ে স্বাভাবিক কাজ চালিয়ে যাচ্ছে। ভিডিওর তথ্য মতে, সকাল 6টা 5 মিনিটে বাম পাশে তীব্র ব্যথা নিয়ে তিনি হাসপাতালে চেক ইন করেন। প্রায় 1.5 ঘণ্টা ধরে তিনি সাহায্যের জন্য আকুতি জানানোর পর অবশেষে একজন চিকিৎসক তার কাছে আসেন। অভিযোগ অনুযায়ী সেই চিকিৎসক তাকে শান্ত থাকতে বলেন এবং জানান, অন্যান্য রোগীরা 3 ঘন্টারও বেশি সময় ধরে শান্তভাবে অপেক্ষা করছেন, তাই তাকেও অপেক্ষা করতে হবে। এই কথায় আরও ভেঙে পড়েন জোন্স। দীর্ঘক্ষণ অবহেলার শিকার হওয়ার পর তিনি নর্থসাইড হাসপাতাল ছেড়ে Kennestone হাসপাতালে যান। সেখানে পৌঁছানোর মাত্র 30 মিনিটের মধ্যেই তাকে একটি কেবিন দেয়া হয় এবং প্রয়োজনীয় চিকিৎসা শুরু করা হয়।
I need help!
ঘটনার ভিডিও ভাইরাল হলে চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত অনেকেই বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেন। একজন ইমার্জেন্সি নার্স মন্তব্য করেন, এটি একেবারেই অগ্রহণযোগ্য। আরেকজন লিখেন, একজন সেবিকা হিসাবে আমি লজ্জিত। তবে নেটিজেনদের একাংশ ভিন্নমত পোষণ করেন। তাদের মতে কিডনি পাথরের ব্যথা এমন কোনো জরুরি ব্যবস্থা নয় যা অন্যদের অপেক্ষা করিয়ে অগ্রাধিকার পেতে পারে। এমন মন্তব্য নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। চিকিৎসার ব্যথায় তীব্রতা কি আদৌ গুরুত্ব পায় না? একজন রোগীকে অসহনীয় যন্ত্রণার মুখে ফেলে রাখা আধুনিক চিকিৎসা ব্যবস্থার মানবিকতা ও নৈতিকতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। যদিও শেষ পর্যন্ত জোন্স তার প্রাপ্য চিকিৎসা পেয়েছেন, তবে শুরুতেই সামান্য মানবিকতা দেখালে পুরো ঘটনাটি এড়ানো যেত।
Ay, please help me, man, please, please, please.
Masud Hasan, Bangla TV.